তোর নাম ফুগলা দিয়েছে কে?
এখানে পয়সা করা মানুষদেরকে। ইস, কোনো বিচির বিচির কথা বলছে। দেব দাদাভাইয়ের সঙ্গে আজকে আমি নাচবো। ডিম দিয়ে ভাত আমি খাবো না, তুমি খাও, তোমার ইচ্ছা আছে তুমি খাও। আমি এখন রুটি দিয়ে ঘুগনি খাচ্ছি। হাই, আমি রেডি, এবার আমি যাচ্ছি। কি সেজে বললাম? এ মা, এবার তো আর কালো নেই। এখানে ফর্সা করা হয় মানুষদেরকে। এখানে বাচ্চাকে কেন ফর্সা বানানো যায়? বোকা বোকা বানানো যায়।
তোর নাম ফুগলা দিয়েছে কে?
ওর আন্টি।
লুচি বাচ্চা, লুচি বাচ্চা।
হ্যাঁ,
মোমো খাবি?
না না
মোমো খাবি না? দেখ এখানে মোমো আছে কিন্তু, এত বড় বড় মোমো।
না, খাবো না, খাবো না। ও বাবা, মেয়েগুলো দিচ্ছে। বাবা, মেয়েরা এগুলো পড়ে, মেয়েদেরগুলো দিচ্ছে আমাকে। আমি নামছি। বাবা, পুলিশে আবার কথা বলে।
পারি শুজ পরে আজ বিন্দাস হয়ে নাচ, নিয়ে লোড নেই কাজ, বিন্দাস হয়ে নাচ।
এক্ষুনি দেবের সঙ্গে দেখা করে আমি আবার স্কুল থেকে চলে এসেছি, এবার আমি লাঞ্চ করব, পরে দেখা হবে। এটা কি দিচ্ছ আমাকে?
এটা হচ্ছে একটা পাখির পটি।
ইস, এবার যদি এই স্পাইকিংটা, তুমি কি
হ্যাঁ, স্পাইকিং স্পাইকিং না
এটা কি এটা কি তুমি দোকান থেকে কিনেছো?
না না, ওই তো মাঠে পাওয়া যায় তো।
মানে পাওয়া যায় বক্সে করে দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বক্সে করে পড়ে থাকে।
হ্যাঁ, কোনো বিচির বিচির কথা বলছে, পুরো ভূত লাগছে।
এটা এটা গ্ল্যামার বাড়ে।
একবার ভূত সাজিয়ে দাও না।
যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব উকি মেরে যায়। খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব উকি মেরে যায়।
হাই, আমি আবার চলে এসেছি। আমি এক্ষুনি দিদার সঙ্গে মাছ করে যাবো। বলো তো কোন গানে? আরে তোমরা জানো না, খোকা বাবু যায় লাল জুতো পায়।
ফিরে না তাকায় খোকা, ফিরে না তাকায় খোকা, ফিরে না তাকায় খোকা, ফিরে না তাকায় খোকা।